বুদ্ধপূর্ণিমা তিথিতে পুরাতন মালদায় ব্যাপক উদ্দীপনার সাথে আয়োজিত হলো দেবকুণ্ড গন্ধেশ্বরী কালী পুজোর। উল্লেখ্য, 1356 বঙ্গাব্দে সূচনা হয় এই পুজোর। জনশ্রুতি, এই মন্দিরের পাশে থাকা পুকুর ঘাটে লক্ষিন্দরের প্রাণ ফিরে পেয়েছিলেন বেহুলা। সেই থেকে এখানে প্রতি বছর বুদ্ধপূর্ণিমা তিথিতে আয়োজিত বাৎসরিক পুজোয় ভিড় বাড়তে থাকে ভক্তদের। বর্তমানে খাঁ বংশের দ্বারা এই পুজো পরিচালনা হয়ে থাকে। পুজোর দিন নববরবধূ এসে এই ঘাটে এসে স্নান করে পুজো দিয়ে থাকে। পাশাপাশি পুজোর দিন ক্যাম্পের প্রবেশপথ খুলে দেয় মন্দির পার্শ্ববর্তী 159 ব্যাটালিয়ন বিএসএফ কর্তৃপক্ষ। সেই রাস্তা দিয়ে মন্দিরে আসেন ভক্তরা। এই উপলক্ষে বসেছে মেলাও। সেখানে রয়েছে রকমারি খাদ্য সামগ্রী, মনোহারির দোকান। ভক্তদের সহায়তায় উদ্যোগী হয়েছে বিএসএফ জওয়ানেরাও। এখানে পুজো দিতে আসেন সর্বধর্মের মানুষ।
আজকে বুদ্ধ পূর্ণিমার দিন। এই বুদ্ধ পূর্ণিমার দিনে এখানে শ্রী শ্রী গন্ধেশ্বরী কালী মাতার পূজা হয়। বছরে এই দিনটাতে এখানে পুজো হয়, মেলা হয়। ক্রমশ এই পূজা, এই বিএসএফ ক্যাম্প শুরু হওয়ার পর থেকে আরও ফ্লাওয়ারিস হচ্ছে। আমি দেখেছি আমার ছোটোবেলায় এই 7টা 7:30টায় পুজো আরম্ভ হতো। মেনলি এটা আদিবাসী এবং এদিসিদের পুজো ছিল। বর্তমানে এটা সর্বধর্ম সমন্বয় হয়ে গেছে। এখন আর কেউ মানে বলা যায় না যে এটা কোন জাত, কোন ইসের পূজা। সকলেই পুজো দেয়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেই পুজো দিতে আসে। আর এই পাশে এই যে পুকুরটা আছে, এই পুকুরটার ঐতিহ্য হচ্ছে এখানে কথিত আছে, এখানে নাকি স্নান করে মায়ের কাছে পুজো দিলে আপনি যা মানে সন্তান লাভ তো বটেই, আপনার যে কোনো সমস্যা কায় মনোবাক্যে প্রার্থনা করলে আপনার পূরণ হয়, এই বিশ্বাস চলে আসছে। এবং তার জন্যেই দেখেন আজকের এই যে ভিড়, এর জন্য কোনো প্রপাগান্ডা হয় না, কোনো কাউকে পাবলিসিটি হয় না। নির্দিষ্ট দিনে লোক আপনি থেকেই আসে, পুজো দেয়, আবার নির্দিষ্ট সময়ে চলে যায়। এটা আমার কাছে 1356-তে যে পুজো হয়েছে তার নথি আছে, তার নথি আছে, কিন্তু তার আগেও পুজো হতো, আমার বাবা ঠাকুর দাদাদের কাছে শুনেছি।
आज ये बुद्ध पूर्णिमा है, ये मनसा माता का ये मेला लगा हुआ है, जिसमें बीएसएफ की तरफ से जनता के लिए पानी का टैंकर लगा रखा है।
हाँ।
उसके बाद में कैंटीन की व्यवस्था है और एम्बुलेंस लगा रखे, कोई बीमार पड़ जाए या कोई भी हो जाए इसके लिए सुरक्षा गार्ड लगा रखे, क्वालिटी लगी हुई है, गार्ड लगी हुई है चारों तरफ। किसी को कोई दिक्कत या कोई हादसा हो जाए उसके लिए तब मेला एक दिन के लिए होता है, एक दिन के लिए।
एक दिन के लिए।
लेकिन दुकानें एक दिन पहले लग जाती है, तो बड़ी दुकानें एक दिन पहले लग जाती है, बाकी मेला एक दिन ही चलता है।
हाँ।